হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। বেসিক্যালি আমি আমার গাইনোকোমাস্টিয়া সার্জারিটা করিয়েছি হচ্ছে আপনার মার্চের তেরো তারিখ। জি, আমার সার্জারির ডেটটা ছিল তেরো তারিখ। তো রাজ ভাই আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে বলেছিল, তো সেই জন্য ভিডিওটা করা বেসিক্যালি। আমার সার্জারিটা হয়েছিল চেন্নাই থেকে। চেন্নাইয়ের একটা প্লাস্টিক সার্জারির হসপিটাল, এটার নাম হচ্ছে তামিরা অ্যাস্থেটিক। এখানে মেইনলি যে ডক্টরটা আছে, যাকে দেখে লাইক আমি করতে চাই, আমি আসলে দুই আড়াই বছর বা তিন বছর ধরে চিন্তা করতেছিলাম যে অপারেশনটা করাবো বেসিক্যালি। তো চিন্তা করতে করতে অনেক জায়গায় ঘাটাতে ঘাটাতেই সব জায়গায় মোটামুটি রিসার্চ করা হয়েছে, এই কান্ট্রি ওই কান্ট্রি, ইভেন থাইল্যান্ডেও খবর নিয়েছিলাম যে লাইক করাবো নাকি। তো ওদের ওখানে কস্টটা অনেক বেশি হয়ে যায়, তো আমি আর ওখানে যাইনি। তো আমি ঘাটাতে ঘাটাতে এইটার একটা সন্ধান পাই এবং যতটুকু আমি জানি এবং ওদের সাথে কথা বলেও যেটা জানতে পারলাম, তারা এভরি মান্থ পনেরো থেকে বিশটা গাইনোকোমাস্টিয়ার এই এইটারই যে সার্জারি করে থাকে বেসিক্যালি। তো আমি ডিসিশন নিলাম যে আমি এখানেই করাবো বেসিক্যালি। তো ওদের সাথে ফার্স্টে কন্ট্যাক্ট করা হলো। কন্ট্যাক্ট করার পরে আমাকে একটা স্কাইপ কনসালটেশন দেওয়া হয়েছিল। স্কাইপে আর কি আপনার ডক্টর যিনি আছেন, বাই the way বলে রাখি, ডক্টরটা হচ্ছে আপনার চেন্নাইয়ের অ্যাপোলোর, উনি প্লাস্টিক সার্জারি ডিপার্টমেন্টে ছিল। তো উনি বেসিক্যালি পরে নিজে বের হয়ে নিজের হসপিটাল দিয়েছে, ওইটারই নাম তামিল অ্যাস্থেটিক্স। এটা চেন্নাইতে আর কি, চেন্নাইতে গোপাল পারুম অর এরকম কিছু একটা নাম রোডটার। এটা মেন সিটিতেই পড়ে এবং এয়ারপোর্ট থেকে মোস্ট প্রবাবলি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের রাস্তা। তো আমি আমার পোস্ট দিয়েছিলাম আফটার সার্জারি বিফোর আফটার গ্রুপে, এবং অনেকেই অনেক কোশ্চেন করেছে, আমাকে ইনবক্স করছে, অনেক কিছু জানতে চাইলো। তো রাজ ভাই আমাকে বললো যে একটা ভিডিও করো বা একটা কিছু একটা ক্লিপ টাইপের করো, করে আমাকে পাঠাও, তো যাতে আমি গ্রুপের সাথে শেয়ার করতে পারি এবং আমার ইউটিউব চ্যানেলে দিতে পারি। তো আমি ওই ডক্টরের সাথে কন্ট্যাক্ট করার পরে বেসিক্যালি ডক্টর আমাকে যেটা বললো যে লাইক আমার গ্রেড থ্রি, এবং আমার সব কিছুই জিজ্ঞেস করলো যে লাইক আগে কিরকম কি প্রবলেম হয় এবং কেন করাতে চাই, সব কিছু কথা টথা বলে আহ, যেটা বললো আমাকে যে সার্জারিটা একটা অ্যাপয়েন্টমেন্ট ঠিক করতে এবং কিছু টেস্ট করতে। টেস্ট লিস্ট আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছিল। তো আমি ওটা ইবনে সিনা থেকে টেস্টটা করি, এটা যাওয়ার আগের কথা বলতেছি আমি। তো ইবনে সিনা থেকে টেস্টটা করানোর পরে আমি টেস্ট রিপোর্টগুলো সবার আগে ডক্টরকে দেখাই। ডক্টর দেখে আমার রিপোর্ট টিপোর্ট সব নর্মাল বললো। নর্মাল পড়ার বলে পরে আমি আসলে মেডিকেল ভিসা এবং সব কিছুর জন্য আস্তে আস্তে রেডি হতে থাকলাম এবং মেন্টালিও রেডি হলাম আর কি। তো সবার আগে যেটা করেছি, টেস্টটা করলাম। টেস্টটা করে ওদের একটা কস্ট আছে, ওদের কস্টটা হচ্ছে আপনার থার্টি পার্সেন্ট যে সার্জারি কস্টটা, ওটা আগে দিয়ে দিতে হবে তাদেরকে। তাদেরকে দিয়ে দিলে একমাত্র আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে থাকবে আর কি সার্জারির জন্য। তো আমার টোটাল সার্জারি কস্টটা ছিল আশি হাজার রুপি, যেটা বাংলাদেশি টাকায় ছিয়ানব্বই হাজার টাকা পড়ে, নাইনটি সিক্স থাউজেন্ড জি। আর এটার সাথে আপনার কোনো বেল্ট টেল দিবে না, বেল্ট টেল আপনার আলাদাই কিনতে হবে। তো আমি চব্বিশ হাজার রুপি আমার ফ্রেন্ডকে দিয়ে, ইন্ডিয়া একজন ফ্রেন্ড আছে, তাকে দিয়ে আমি প্রথমে অ্যাডভান্স করাই। অ্যাডভান্স করার পরে তারা আমাকে একটা লিখে একটা মেইলের মধ্যে একটা অ্যাটাচ করে পাঠায়, যেটা হচ্ছে আপনার মেডিকেল ভিসার জন্য দিতে হয়, যে ওদের সাইড থেকে মেডিকেল যে আমি একটা সার্জারি করাবো ওটার একটা পেপার বেসিক্যালি। তো তারপরে আমি ভিসার জন্য দিয়ে দিই। ভিসার প্রসিডিওরটা, মেডিকেল ভিসার প্রসিডিওরটা হচ্ছে আপনারা যদি ট্যুরিস্ট ভিসা করে থাকেন অলমোস্ট সেম একই প্রসিডিওর, জাস্ট কিছু ডকুমেন্ট আপনার এক্সট্রা দিতে হবে। যেমন আপনার এইখানে ডক্টর দেখিয়েছেন, ম্যাটার করেন আপনি কিসের জন্য দেখাইছেন বা কি এরকম ডক্টর রিটেন দিবে, দেওয়া লাগবে না যে ইন্ডিয়াতে অপারেশন করাতে হবে, এরকম কিছুই লাগবে না। জাস্ট ডক্টর দেখাইছেন, এরকম একটা আপনার ইয়া দেখালেন, ফাইল দেখাইলেন, আর আপনার টেস্ট টেস্ট করছেন এমনি সেটা থেকে, ওগুলো দেখাতে চাইলে দেখাতে পারেন, ওইটা দিবেন আপনার মেডিকেল ভিসার জন্য। আর আপনার ওই যে ডক্টর যে দিয়েছে, ওইখানে ডক্টর যখন আপনাকে ইয়া পেপারটা সেন্ড করবে, পেপার সেন্ড করলে আপনাকে ওইখানে লেখা থাকবে ক্লিয়ারলি যে আপনার পাসপোর্ট নাম্বার সহ আপনার নাম, যে আপনি একটা সার্জারি করার জন্য গাইনোকোমাস্টিয়া চেন্নাইতে আসতে যাচ্ছেন বা ইন্ডিয়াতে ভিসা নিচ্ছেন আপনি, তো ওইটা লেখা থাকবে। ওটা লেখা থাকলে মেডিকেল ভিসার জন্য আরো এরকম ঝামেলা করে না। আর বাকি সব ইনফরমেশন আপনারা যখন ওখান থেকে ফর্ম নামাবেন, বেসিক ইনফরমেশন যেমন নাম, কোথায় থাকবেন, এবং আপনার এখানে একটা কন্ট্যাক্ট নাম্বার, ওখানে একটা কন্ট্যাক্ট নাম্বার, এই টাইপের জিনিসপত্র লাগে। তো ওই ফর্মটা ফিল আপ করে আপনি ওই এখানকার ডক্টরের একটা আর ওইখানকার ডক্টরের একটা পেপার দিয়ে যদি সাবমিট করে দেন, আপনি ইজিলি মেডিকেল ভিসাটা পেয়ে যাবেন। এবং ভিসা প্রসিজারের ডেট ছিল হচ্ছে আপনার, আমার মনে হয় চার থেকে পাঁচ দিনের মধ্যে আমি পেয়ে গেছিলাম। এবং মাস্ট একজন মেডিকেল ভিসা যার জন্য অ্যাপ্লাই করবেন তার সাথে একটা মেডিকেল অ্যাটেন্ডেন্ট যাইতে হবে, একজন কম্পালসারি। আমি আমার ফ্যামিলি নিয়ে গেছিলাম, টোটাল চারজন ছিলাম, বাট আপনার একজন সাথে নিতে হবেই। এবং ইভেন আপনার এই গাইনোকোমাস্টিয়া সার্জারির পরও আপনার একজনের হেল্প লাগবে। কেন, কেমন হেল্প লাগবে এটা আমি পরে আসতেছি। তো তারপরে আপনি যেটা করতে পারবেন, যেটা অনেক একটা ইম্পর্টেন্ট জিনিস, মেডিকেল ভিসাটা যখন করতে দিবেন তখন আপনি ইদার ডলার এন্ডোর্সমেন্ট আপনার পাসপোর্টে করেও দেখাতে পারবেন, বা আপনার যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে ব্যাংক স্টেটমেন্ট দিলেও আপনার ভিসাটা হয়ে যাবে। কিন্তু আপনার যখন আপনি যাবেন, আপনি যে ডলারটা ক্যারি করবেন ওটা আপনার পাসপোর্টে এন্ডোর্স করে নেবেন। তো আপনি চাইলে ভিসা যখন অ্যাপ্লাই করবেন তখনও করতে পারেন বা পরে করতে পারেন। আমি পরে করে নিয়েছিলাম, ব্যাংক স্টেটমেন্ট দিয়ে গেছিলাম। এই হলো মেডিকেল ভিসার প্রসিডিওর। আর ট্রিটমেন্ট কস্টটা তো আমি বললামই, সাতানব্বই হাজার বাংলা টাকায় পড়ে, আশি হাজার রুপি ওদের। এরপরে হচ্ছে আপনার বেল্ট কিনতে হবে, ওটা আপনার নিজের কস্টে কিনতে হবে। সাত হাজার রুপি করে নিয়েছিলাম আমার একটা বেল্ট। ওরা একটু অ্যাডভান্স বেল্ট ইউজ করে, আমি জানি না এটার দাম এত বেশি কেন। আমি যেটা জানি যে তিন চার হাজার টাকার মধ্যে ইজিলি পাওয়া যায় বেল্টটা, এই বেল্টটার দাম একটু বেশি। আমি রাজভাইকে দেখাইছিলাম, রাজভাই বললো যেটা নাকি ভালো বেল্ট, তাই একটু দাম বেশি এটা। যাই হোক, আমি এখন মেইন কথায় আসি। ডক্টর, ডক্টরের কথা যেটা বলতেছিলাম, উনি হচ্ছে undoubtedly one of the best plastic surgeon চেন্নাইতে। টপ থ্রি বা টপ ফাইভের মধ্যে আপনি বলতে পারেন একজন উনি। ওই ওনার নামটা আমি শেয়ার করছি আপনাদের সাথে। তো ওনাদের যে মেইন ডক্টর, ডক্টর জয়ন্তী রবীন্দ্রন, উনি হচ্ছে আপনার অ্যাপোলো হসপিটালে ছিল অনেক দিন। তারপর টু থাউজেন্ড টুয়েলভ বা টু থাউজেন্ড ইলেভেনের দিকে আমি যেটা জানি, উনি নিজের এই হসপিটালটা দিয়ে থাকে। এবং ওনার সাথে এই গাইনোকোমাস্টিয়া সার্জারি করার জন্য আরেকজন থাকেন ডক্টর শশী কুমার। আপনি তামিরা লাইফ ডট কম ওদের ওয়েবসাইটে গেলে সবকিছু এগুলো দেখতে পারবেন। গাইনোকোমাস্টিয়ার ইভেন ভিডিও টিডিও আছে এবং সবকিছু ডিসক্রাইব করা আছে। এই দুজনই মেইনলি আর কি সার্জারি করে থাকে। তো এরা বেসিক্যালি আপনার চেন্নাই অ্যাপোলোর ডক্টর ছিল, তো ওদের নিজস্ব ক্লিনিক, ওরা অনেক এক্সপিরিয়েন্স, সবকিছু দেখে আমি ডিসাইড করলাম যে এদের কাছে করাবো আর কি। এবং ডক্টরের সাথে আমি তো কথা বললামই যাওয়ার আগে, যেটা বললাম স্কাইপ কনসালটেশন নিয়েছিলাম, এবং ডক্টর আমাকে সবকিছু এক্সপ্লেন করেছিল কেমনে কি করতে হবে বা কয়দিন আমার এখানে থাকতে হবে, কি করতে হবে। তো সবকিছু ডিসাইড করে আমি মেডিকেল ভিসা করে আমি বাই এয়ার গিয়েছিলাম। আর বাই আপনারা যদি বাই রোড যেতে চান, বাই রোডের কস্টটা আমি বলি, বাই রোডের কস্টটা আমি যেটা জানি, আমি একদম শিওর না, এখান থেকে কলকাতা আপনার পঁচিশশো টাকা পরে আপনার টিকিট, এবং তারপর এখান থেকে কলকাতা যেতে মনে হয় বারো থেকে পনেরো ঘন্টা লাগে, আমি শিওর না, আমি বাই রোড যাইনি। তো এরপরে আপনার কলকাতা থেকে চেন্নাই যেতে পারবেন, চেন্নাই যেতে থার্টি সিক্স থেকে থার্টি এইট আওয়ার্স লাগে, ছত্রিশ থেকে আটত্রিশ ঘন্টা, জি। এবং ওইটার টিকিটটার দাম মোস্ট প্রবাবলি আমি যেটা শুনেছি পঁয়ত্রিশশো থেকে চার হাজার রুপি। তো আপনার টোটাল সাড়ে পাঁচ হাজার টাকা আর কি যেতে লাগবে এবং আসতে সাড়ে পাঁচ হাজার টাকা আপনার যদি বাইরে রোড আসা যাওয়া করেন, টোটাল এগারো হাজার টাকা। আর আপনি যদি বাই এয়ারে যান, বাই এয়ারে আপনি ইজিলি দশ হাজার রুপিতে এক ওয়ান ওয়ে টিকিট পেয়ে যাবেন। টু ওয়ে যদি কাটতে চান আপনার বিশ থেকে বাইশ হাজার টাকা এক টিকিট কেটে ফেল টিকিট কেটে ফেলতে পারবেন। এবং কলকাতার আপনার একটা ট্রানজিট হয়, ট্রানজিট হয়েই যায়। আবার ডিরেক্ট ফ্লাইটও আছে। ডিরেক্ট ফ্লাইট যদি দেখতে চান, আমি একটা ভুল করেছি, যেটা হচ্ছে আমি স্পাইস জেট ইন্ডিগো দিয়ে আসা যাওয়া করছি, তো আমার লাইক অনেক আওয়ারের ট্রানজিট পড়ে গেছে এবং খুব টায়ার্ড হয়ে গেছিলাম এটার কারণে। আপনি যেটা করতে পারেন, মালদ্বীপ এয়ার একটা আছে, মালদ্বীপিয়ান এয়ার, ওটাতে যেতে পারেন, ওটা একদম ডিরেক্ট ফ্লাইট যায় ঢাকা থেকে চেন্নাই, যদি আপনি মনে করেন বাই এয়ারে যাবেন, এবং চেন্নাই থেকে ঢাকার ডিরেক্ট ফ্লাইট আসে আর কি। এই গেল ট্রাভেলের কস্ট। তারপরে আপনি যদি হোটেল এবং খাওয়া দাওয়া নিয়ে কথা বলতে পারেন, হোটেল এবং খাওয়া দাওয়া আপনার উপরে ডিপেন্ড করবে কমপ্লিটলি, আপনি কেমন হোটেলে থাকবেন, কেমন খাওয়া কেমন খাবেন। হোটেল আপনি আটশো রুপি থেকে এক হাজার বারোশো রুপিও পাবেন, আপনি পাঁচ হাজার রুপিও পাবেন, এটা আপনার বাজেটের উপরে ডিপেন্ড করবে। তো আমি একটা ভালো আইডিয়া দিতে পারি, যদি আপনার ক্রেডিট কার্ড থাকে, এয়ারবিএনবিতে আপনি অনেক অ্যাপার্টমেন্ট পাবেন, এগুলো বুক করে নিতে পারেন, কারণ আপনার গেলে এক সপ্তাহ নিচে তো আর থাকবেন না, বা পাঁচ দিন থাকেন, যে কদিনই থাকেন। আমরা যেমন অ্যাপার্টমেন্ট ভাড়া করেছিলাম পঁয়ত্রিশশো রুপি পার ডে ছিল, তো আপনি এর থেকে চিপও পাবেন, আটশো এক হাজার রুপিতেও আছে। এই হলো থাকা খাওয়া। আর খাওয়া ওদের ওখানে খাওয়া হচ্ছে বাঙালি হোটেল খুব কমই পাওয়া যায়, দুই একটা আছে, বাট অন্য অন্য ইন্ডিয়ান ফুড খেয়ে থাকতে পারবেন। এবং আহ, খাওয়ার কস্ট যে কোনো লাইক কলকাতা বা ব- মনে করেন আপনার দুইশো থেকে তিনশো পার ডে, আর দুইশো তিনশো না, পাঁচশো টাকার মধ্যে ইজিলি একটা পার্সন লাইক তিন বেলা খেয়ে ফেলতে পারবে আর কি, এরকম কস্ট। আর অপারেশনের ইয়েতে আসি, অপারেশনটা হচ্ছে আমার, আমি হচ্ছে এগারো তারিখ রওনা দিই, এগারো তারিখ রাতে যেয়ে পৌঁছাই। বারো তারিখ সকালবেলা আমার একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল, ওরা ফুল চেক আপ করেছে আমার বডি টেডি করে আমার তেরো তারিখে সার্জারি অ্যাপয়েন্টমেন্ট ছিল, এবং তেরো তারিখে আমি সকালবেলায় চলে যাই। সকালবেলা চলে যাওয়ার পরে ওরা সার্জারির জন্য যেটা করে সবার আগে আহ পুরো বডিটা শেভ করে নেয় সবার আগে। শেভ টেপ করে আমি বলেছিলাম যে আমার একটু ঠান্ডার প্রবলেম আছে, নিঃশ্বাস নিতে প্রবলেম হচ্ছে, যে এনেস্থেশিয়া। ও আপনার সাথে যখন বারো তারিখে কথা বলবে, সব ডক্টর কথা বলবে, পুরো প্রসিডিওর নিয়ে আপনাকে ডিসক্রাইব করবে কেমনে কি, ওরা অনেক হেল্পফুল। কোনো কোশ্চেন থাকলে কোনো বিরক্ত হবে না, আমাদের যেমন বাংলাদেশি ডক্টররা খুব বিরক্ত হয়ে যায়, আপনাকে খুব সুন্দর মতো ট্রিট করবে, খুব সুন্দর মতো এক্সপ্লেন করবে কেমনে কি হয় পুরো প্রসিডিওরটা, কত ঘন্টা লাগবে, কি লাগবে, বা আপনি কয়দিন পরে মুভ করতে পারবেন, সব আপনাকে ওখানে এক্সপ্লেন করে দিবে। ওরা হিন্দিতেও কথা বলতে পারে, ইংলিশেও কথা বলতে পারে, আপনি যেভাবে বলতে চান ওইভাবে বলতে পারবেন। আর হচ্ছে তারপরে অ্যানেস্থেশিয়া যে ডক্টরটা ছিল, আমি ওনার সাথেই, আমি মেইনলি এই সার্জারি সবচেয়ে ভয় পেতাম হচ্ছে অ্যানেস্থেশিয়া পার্টটা, কারণ ওরা জেনারেল অ্যানেস্থেশিয়া করে এবং জেনারেল অ্যানেস্থেশিয়াটা খুব ভয় লাগতো আমার কাছে, কারণ এর আগে করি নাই, এক্সপিরিয়েন্সও নাই। তো জেনারেল অ্যানেস্থেশিয়া যখন ডক্টরের সাথে কথা বললাম ফার্স্ট ডেতে কথা বলে আমি খুব মানে সাহস পাইলাম, কারণ উনি এত সুন্দর মতো এক্সপ্লেন করলো, উনি সবকিছু আমার দেখলো, দেখে টেখে বললো। তারপর আমি অ্যানেস্থেশিয়া ডক্টরকে বললাম যে আমি এরকম স্মোক স্মোক করা হয় আমার, তারপর ঠান্ডার ব্যাপারে জানালাম, তখন ঠান্ডা লাগা ছিল। আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে কোনো ঠান্ডা যাতে না লাগা থাকে, ঠান্ডা লাগা থাকলে শ্বাসকষ্ট নিতে কষ্ট হয়, তো শ্বাসকষ্ট হয়। আর আপনার যেটা করবেন হচ্ছে অ্যানেস্থেশিয়া ডক্টরকে এরকম বলে দিবেন আপনার যদি কোনো ধরনের প্রবলেম থাকে, সে আপনাকে গাইড করে দেবে কেমনে কি করবে। যেমন আমাকে বিফোর the surgery সে সকাল সকাল নিয়ে অক্সিজেন দিয়েছে অনেকক্ষণ, তো আমার এরপরে ওই শ্বাসকষ্ট, নাক বন্ধ থাকার যে প্রবলেমটা, বন্ধটা আর হয়নি। তো এরপরে তেরো তারিখে অপারেশন করলাম, ডক্টররা খুব হেল্পফুল, সব কিছু ঠিক মতো হলো। তারপর একটা আন্ডারগার্মেন্টস পরে আমি আপনার সার্জারিটা হয়েছিল আমার সকাল নয়টার থেকে, নয়টার থেকে তিন ঘন্টার মতো সার্জারি, নয়টা কি আটটার থেকে, তো তিন ঘন্টার একটা সার্জারি হলো। তিন ঘন্টার সার্জারির পরে আমাকে টেক কেয়ার রুমে নিয়ে যাওয়া হলো। টেক কেয়ার রুমে আমি সার্জারি মনে হয় বিশ মিনিট কি পঁচিশ মিনিট পরে আমার সেন্স চলে আসে। তো সেন্স চলে আসে, ফ্যামিলি মেম্বার টেম্বার দেখা হলো। তারপরে আমার ওখানে একটু রেস্ট নিলাম এক দেড় ঘন্টা। এক দেড় ঘন্টা পর আমাকে একটু হাঁটানোর চেষ্টা করলো। তো আমি নর্মাল একদম হাঁটতে হাঁটতে কোনো প্রবলেম হলো না, হাঁটা চলা করলাম এদিক থেকে ওদিকে একটু হাঁটা চলা করে। তারপর আমাকে আমার গ্ল্যান্ডটা এনে দেখালো, তারপর লাইপোসাকশন করছে যে ওটা কতটুকু কি বের করছে ওটাও দেখাইলো আমাকে। তো দেখে টেখে আবার টেক কেয়ার রুমে আমাকে ফেরত নিয়ে আসলো। টেক কেয়ার রুমে এর অপারেশনের চার ঘন্টা কি তিন ঘন্টা পরে আমাকে একটু হালকা জাতীয় জিনিস যেমন জুস এবং স্যান্ডউইচ দিয়েছিল আমার যতটুকু মনে পড়ে, তো ওটা খাইলাম। কোনো খাওয়া দাওয়া কোনো প্রবলেম হলো না, কোনো ভমিটিংও হলো না। তো আমি চারটার দিকে নর্মালি আমার সবকিছু ঠিকঠাক দেখে ডক্টর আমাকে রিলিজ দিয়ে দিল। চারটার দিকে আমি হোটেলে চলে আসি। এরপরে আমার ফার্স্ট দিনে যেটা প্রবলেম হয়েছিল ওইরকম কোনো মেজর প্রবলেম হয় নাই। যেটা প্রবলেম হয়েছিল আমার আন্ডারগার্মেন্টসটা যেটা করেছিল ওটা এমনি অনেক টাইট থাকে, তো আমার আন্ডারগার্মেন্টসটা এমন টাইট হয়ে গেছিল আমার শরীরটা মানে একটু ব্যাকা ব্যাকা লাগতেছিল, ঠিক আছে। তো হাঁটতেও এরকম প্রবলেমটা হচ্ছিল না, যে শুইতে গেলে মানে শরীরটা একটু ব্যাকা থাকলে যেমন আনইজি লাগে, ওই আনইজিটাই লাগলো। এমনি কোনো ব্যথা ট্যাথা ছিল না। ব্যথা ট্যাথা ফার্স্ট আওয়ারে যখন আমার সেন্স আসে তখন একটু আসে, কিন্তু তখন আমাকে একটা ইনজেকশন পুশ করার পর আমি আর কোনো ব্যথা ট্যাথা ফিল করলাম না। তো আমি মনে করলাম এই ব্যথা মনে আবার ফেরত টেরত আসবে রাত্রে, এরকম কোনো প্রবলেমই হয়নি, কোনো ব্যথা ট্যাথাও ছিল না। আমি নর্মালি আইসা হোটেলে আমার ল্যাপটপ ট্যাপটপও চালাইলাম, চালাই টালাই বেশি একটা মুভ টুভ করিনি ওই দিন। ওই দিন আমি একটু শুয়ে টুয়ে রেস্ট নিলাম। তো শুইতে গেলে যেটা আমার প্রবলেম হইতো, ওই যে আন্ডারগার্মেন্টস যেটা বললাম খুব টাইট, তো ওইটার কারণে একটু প্রবলেম হয়েছে দুই দিন। ওই আন্ডারগার্মেন্টসটা দুই দিন পরে রিমুভ করে দিল। তো এরপরে আর এরকম প্রবলেম হয় নাই, বেল দিয়ে দিল, বেল পরলাম। আর আপনার অপারেশনটা যখন হয় এর মধ্যে কোনো মেজর কোনো প্রবলেম টবলেম ছিল না অপারেশনের মধ্যে। তো সবকিছু ঠিকঠাক মতো হলো। ইভেন এভরি আধা ঘন্টা এক ঘন্টা আমার বাইরে যে প্যারেন্টস ছিল সবাইকে আপডেট দিল যে এরকম এটা করা হচ্ছে, লাইপোসাকশন হয়েছে, এখন স্টিচেস দিচ্ছে ডক্টর। মানে আমাদের মানে কল্পনাই করা যায় না, আমাদের যেমন ডক্টররা যেমন কোনো আপডেট টাপডেট কিছুই দেয় না, বাট ওখানকার ডক্টররা অনেক হেল্পফুল এবং ওরা খুবই মানে লাইক ইনফরমেটিভ, সবকিছু ইনফরমেশন আপনাকে দিয়ে দিবে।
কোনো প্রবলেম হলে ওনাকে জিজ্ঞেস করতে পারবেন, সব কিছু এক্সপ্লেন করে দিবে। অনেক মানে আমার ওদের সাপোর্ট এবং টিমটাকে খুবই ভালো লাগছে, কারণ ওদের বিহেভিয়ার, ওরা যেভাবে ট্রিট করছে after the surgery, before the surgery, আমার কাছে জিনিসটা খুব ভালো লাগে। তো আপনারা যারা চিন্তা করতেছেন কয়দিন থাকতে হবে সার্জারির পরে বা কেমনে কি, তো আপনারা যেটা করতে পারবেন, সার্জারির পরে একদিন হাতে নিয়ে গেলেন, একদিন চেক আপ করবে, এর পরের দিন যদি সার্জারি করে তো হাতে আপনারা অ্যাটলিস্ট দুই দিন থেকে তিন দিন আরো এক্সট্রা রেখে চার থেকে পাঁচ দিনের মধ্যে আপনি চলে আসতে পারবেন। চাইলে ঢাকায় এসে আপনি এখানে স্টিচেস রিমুভ করতে পারবেন। আমি এই রিস্কটা নেই নেই বা রিস্ক না, it's just like আমি ওরকম ফিল করিনি, আমি একদম স্টিচটা রিমুভ করে আসছি। স্টিচটা ওরা নর্মালি দশ দিন পর রিমুভ করে থাকে, বাট আমি আট দিনের দিন আমাকে রিমুভ করে দিয়েছে, because আমি বাইরে চলে যাবো এবং ডক্টরের সাথে আমি আগেতেই কথা বলে রাখছিলাম। তো আমি আট দিনের দিন অপারেশনের স্টিচটা রিমুভ করে দেয়। এরপর একদিন থেকেছিলাম কলকাতা, আমি টোটাল দশ দিনের মতো থেকেছিলাম। বাট দশ দিন থাকার দরকার নেই, চার পাঁচ দিন থাকলে এনাফ। আপনি স্টিচ চাইলে এখানে রিমুভ করতে পারবেন, বা যদি ওইখানেও করতে চান এটা আপনার উপরে ডিপেন্ড করবে, বাট কম্পালসারি চার দিন অ্যাটলিস্ট থাকতে হবে। চার দিন থাকাটা উত্তম, কারণ আপনার ফার্স্ট দুই দিন একটু মুভ করতে প্রবলেম হয়, একটু ব্যথা লাগে, এদিক ওদিক একটু মুভ করতে গেলে ব্যথা লাগে, টান খায়। বাট এরকম কোনো ব্যথা না যে লাইক এরকম সবসময় আপনার মাসেল ব্যথা করতেছে। আপনারা যদি কেউ জিম করে থাকেন, জিম করলে একটা জিনিস খেয়াল করবেন, প্রথম দিন জিম করলে সেকেন্ড দিন কিন্তু অনেক শরীর ব্যথা হয়, ওই টাইপেরই একটা শরীর ব্যথা টাইপের ব্যথাটা থাকে, এরকম কোনো আহামরি ব্যথা থাকে না যেটা টলারেটেবল না। আমি একটা জিনিস সাজেস্ট করবো, আপনারা অবশ্যই সাথে একজন মেডিকেল অ্যাটেন্ডেন্ট নিয়ে যাবেন, যেই হোক, আপনার মা হোক, আপনার ফ্যামিলি মেম্বার হোক, ফ্রেন্ড হোক। কারণ আফটার the surgery আপনার ছোট ছোট জিনিস, ধরেন একটা রিমোট সরাতে গেলেও আপনার কারো হেল্প লাগবে, আপনি নিজে করতে যাবেন না, কারণ আপনার বামে মরলে ডানে মরলে আপনি হালকা ব্যথা লাগে, ব্যথাটা রিয়েলাইজ হয়। আর আমার একটা জিনিস হতো, প্রথম সার্জারি চার থেকে পাঁচ দিন সারাদিনই ভালো থাকতাম, রাত্রেবেলা হালকা করে জ্বর আসতো, ভিতরে ভিতরে জ্বর যেটা হয় বিলো হান্ড্রেড ওইরকম একটু জ্বর আসতো, বাট এমনি ওরকম কোনো প্রবলেম নেই। মাঝরাতের দিকে আবার দেখলাম জ্বরটা নেমে যেত। আমি এটা ডক্টরকে জিজ্ঞেস করছিলাম, ওরা বললো এটা যে কোনো সার্জারির পরে এরকম হয়, কিছু মানুষের, কিছু মানুষের হয় না। যেমন আমার পরে আরেকজন যে তামিরাতে সার্জারি করে আসছে, আমাদের গ্রুপেরই একজন মেম্বার, ওনার কোনো জ্বর টর এরকম ইস্যু ছিল না, ওনার কোনো এরকম প্রবলেম না, আর ওনার গ্রেড ফোর ছিল, আমার থেকেও বড় ছিল জিনিসটা। আর রেস্ট্রিকশন আফটার the surgery এরকম কিছু ছিল না। যেদিন আমি ওই চারটার দিকে হোটেলে আসলাম, সেদিন আমাকে বলেছিল যে একটু লিকুইড জাতীয় জিনিস যেমন জুস, স্যুপ এগুলা খেতে, কোনো সলিড কিছু না, ভাজা পোড়া খেতে মানা করছিল। এর পরের দিন থেকে বলেছিল আমরা যে কোনো কিছু খেতে পারবো, কোনো রেস্ট্রিকশন নাই, কিছু নেই। তো আফটার the surgery যেটা করতে হবে, আপনার আপনার বেল্টটা কন্টিনিউ করতে হবে, বেল্টটা কন্টিনিউ করতে হবে, আর আপনার বেল্টটা সিক্স উইক পর্যন্ত পড়তে হবে, এটা আমাকে ডক্টর বলে দিয়েছিল। আর আমাকে দুইটা ক্রিম দিয়েছিল, একটা হচ্ছে আপনার লাইপোসাকশনের জন্য, দেখবেন কিছু কিছু জায়গা লাল লাল হয়ে যায়, যদি এটা মানুষ তো মানুষ ভ্যারি করে, আমার যেমন খুব লাল টাল হয়ে গেছিল আশেপাশে, অ্যালার্জি টাইপের, তো ওই ক্রিমটা ইউজ করার পরে চার পাঁচ দিন আমার ওই লাল দাগটা চলে গেছে, লাল লাল যে ভাবটা, ওই লালচে ভাবটা আর নাই। আর আরেকটা ক্রিম দিয়ে দিয়েছিল, আমাকে বলেছিল যে তিন সপ্তাহ পরে, আমার এখন তিন সপ্তাহ হয়েছে, তো তিন সপ্তাহ পরে যেই জায়গাগুলোতে আপনার ওই সেলাইটা ছিল ওই জায়গায় দিয়ে হালকা মাসাজ করতে বলেছিল, যাতে আপনার ওই স্কারের দাগগুলো আস্তে আস্তে চলে যায়। এই তো, এছাড়া আর এরকম কোনো কমপ্লিকেশনও দেখি নাই, ওরকম কোনো প্রবলেমও হয় নাই। হ্যাঁ, একটা জিনিস প্রবলেম হয়েছে, আমি বাম ডান করে মানে চিত হয়ে শুইতে পারতাম না, সোজা হয়ে শুইতাম। প্রায় দেড় সপ্তাহ, ফার্স্টের দেড় সপ্তাহ আমি প্রায় সোজা হয়ে ঘুমাইছিলাম।
সোজা হয়ে হয়ে ঘুমাটা একটু প্যারার, কিন্তু আফটার অল এটা it's worth it. তো এই একটা প্রবলেম ছিল ঘুমাইতে গেলে, এছাড়া এরকম কোনো প্রবলেম হয়নি। আর বেল্টের ব্যাপারটা, বেল্টটা আপনার এই প্যাকেজের আন্ডারে আসে না, ওদের যে আশি হাজার রুপি যেটা নেয় ওটা একটা প্যাকেজ, আপনার টেস্ট টেস্ট মেডিসিন টেডিসিন যা লাগবে ওটার মধ্যে সব দিয়ে দিবে আপনাকে। এবং সার্জারির পরেও যে আপনার মেডিসিনগুলো লাগবে মেডিসিনগুলো দিবে আপনাকে। পাঁচ দিনের মতো আপনার অ্যান্টিবায়োটিক খেতে হবে অপারেশনের পরে পাঁচ দিন, তো ওগুলো সবই প্রোভাইড করে দিবে। ওটা আশি হাজার টাকা প্যাকেজের মধ্যেই চলে আসে, আশি হাজার রুপি সরি। আর আপনার বেল্টটা আপনার বাইরের থেকে কিনতে হবে, বাইরের থেকেও কিনতে পারেন ওদের থেকেও কিনতে পারেন। ওরা যে বেল্টটা প্রোভাইড করে থাকে ওইটা আমার থেকে, আমি দুইটা বেল্ট কিনেছিলাম সাত হাজার রুপি করে এক একটা পড়েছিল, দুইটা কিনেছিলাম যাতে একটা একটা চেঞ্জ করে পড়তে পারি। এই হচ্ছে কস্ট। তো আপনারা যদি মনে করেন যে like money is not a problem, আমি ডেফিনেটলি সাজেস্ট করবো আপনারা তামিরাতে যেয়ে করতে পারেন। এবং তামিরার ইউটিউব চ্যানেলেও আপনি দেখতে পারেন যে কয়েকটা ভিডিও আছে, ওদের ফুল সার্জারি ভিডিও টিডিও দেওয়া আছে এবং ডক্টররা এক্সপ্লেন করে পুরো প্রসিডিউর, দেখে করতে পারেন আপনারা যদি মনে হয় যে করতে চান। আমাকে অনেকেই ইনবক্স করেছে আমার বিফোর আফটার পিকচার দেখে এবং সবাই বলেছে আল্লাহর রহমতে রেজাল্ট ভালো আসছে। আমি নিজেও আল্লাহর রহমতে অনেক স্যাটিসফাইড রেজাল্ট নিয়ে। তো আপনাদের যদি কোনো ইনফরমেশন দরকার হয়, কোনো রকম জিনিসপত্র জানতে হয় বা হসপিটালের সাথে কন্ট্যাক্ট করতে চান, আপনারা তামিরা লাইফ ডট কমে যেয়ে ওখানে কন্ট্যাক্টে পাবেন। এবং এরপরে যদি কোনো কিছু অ্যান্সার না পান আমার সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট করতে পারেন বা রাজ ভাইয়ের থেকে আমার প্রোফাইল লিঙ্ক নিয়ে নিতে পারেন। যদি কোনো প্রবলেম থাকে গ্রুপে আমাকে জিজ্ঞেস করবেন, আমার বিফোর আফটার পিকচার দেওয়া আছে, ইরফান রেজা আমার নাম, ইরফান রেজা নামে দেওয়া আছে। তো এটুকুই ছিল আমার Experience, Share করলাম আপনাদের সাথে। আশা করি আপনারা যত ফাস্ট পসিবল এই সার্জারিটা করবেন এবং এই ডিজিজ থেকে মুক্ত হবেন। সবার কাছে দোয়া প্রার্থী রইল।